আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এর আগের ভিডিওতে আমাকে অনেকে, অধিকাংশ সবাই কমেন্ট করেছিলেন যে ভাই Singapore আসার জন্য কোন সেন্টার সব থেকে ভালো, কিছু ভালো সেন্টারের নাম বলেন এবং আপনার সেন্টারে ভর্তি হওয়া যাবে কিনা। আপনারা যারা Singapore নতুন আসবেন এই সম্পর্কে কিভাবে আসবেন, কোন সেন্টার সব থেকে ভালো, কিভাবে ভর্তি হবেন এই সম্পর্কে আজকে এই ভিডিওতে বিস্তারিত থাকবে। সো আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সবসময় তাদের প্রতি ভালোবাসা থাকবে। আপনারা নিয়ত করেছেন যে Singapore আসবো, অনেক দিনের স্বপ্ন থাকে যে Singapore আসবো এই ড্রিম কান্ট্রিতে, এমনকি অনেক দিন যাবৎ অনেক ভাইয়েরা অপেক্ষা করতেছেন সেন্টারে থাকা অবস্থায় অনেকেই অনেক ট্রাই করতেছেন Singapore আসার জন্য, কেউ ছয় মাস কেউ এক বছর পর্যন্ত অপেক্ষা করতেছেন। তো আপনারা যারা, আমি যে বিষয়টা কথা বলবো কোন সেন্টার সব থেকে ভালো, কীভাবে সেন্টারে ভর্তি হবেন। সর্বপ্রথমে আমি যদি আপনাদেরকে বলে, আপনারা বাংলাদেশে ঢাকা, সাভার, এখানে আশুলিয়া শত শত সেন্টার আছে, সাব সেন্টার আছে, মেইন সেন্টার আছে। I think সাতটা হবে হলো অফিসিয়াল যে সেন্টার সরকারি, এগুলো হচ্ছে গা ছয় থেকে সাতটা। তো ভালো সবগুলাই ভালো, মোটামুটি যেগুলো মেইন সেন্টার আছে সবগুলাই হচ্ছে গা ভালো সেন্টার। আর এর মধ্যে আমার পছন্দের যে সেন্টার হচ্ছে গা প্রোগ্রেসিভ আছে, ডেলকো আছে, এই দুইটা চাইলে আপনারা ভর্তি হতে পারেন। প্রোগ্রেসিভ আর ডেলকো দোনোটাই কিন্তু আশুলিয়া। ওইখানে গেলে আপনার যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললে হবে যে Singapore ট্রেনিং সেন্টারে আমি ভর্তি হবো, ওই ট্রেনিং সেন্টারকে আমাকে নিয়ে দেন, তো তারা তখন আপনাকে নিয়ে দিবে ওখানে। তো পরবর্তীতে যদি কোনো পরিচিত কোনো ভাই ব্রাদার যদি কেউ না থাকে, কোনো কাজিন যদি না থাকে, সো তখন কিন্তু আপনি কিন্তু ওই সেন্টারে যে ট্রেডের স্যার আছে ওই স্যারদের সাথে কথা বলতে পারেন যে স্যার আমি ভর্তি হব, কত টাকা কীভাবে, বর্তমানে রেটটা কত চলতেছে। I think বর্তমানে আমি এর আগে ভিডিওতে বলেছিলাম যে টাকার রেট আগে থেকে অনেক কমে গেছে গা। আগে যেমন ফুল কন্ট্যাক্টে যদি ভর্তি হন, আর ফুল কন্ট্যাক্ট বলতে হচ্ছিল গিয়ে আপনার সেন্টারের মাধ্যমে যদি যান, একদম পুরো ডিটেলস এমনকি যতটুকু যাওয়া পর্যন্ত যত ধরনের জিনিস আছে সব কিছু তারা সেন্টারে ম্যানেজ করে দেবে আপনাকে। ওইটা হচ্ছে গিয়ে এগারো লাখ টাকা। আর যদি আপনি নিজের মাধ্যমে যান, জাস্ট সার্টিফিকেট নেন, তাহলে আপনার লাগবে নয় লক্ষ টাকা। যদি আপনি যদি নিজের মাধ্যমে যান, এটা ভালো একটা ওয়ে, একটা ভালো একটা দিক হচ্ছে হলো গিয়া এখানে আপনি যদি ভালো কোম্পানি চুজ করে কিন্তু যাইতে পারবেন। সেন্টারের মাধ্যমে যান তাহলে তাদের সুবিধা এমনকি পছন্দের মতো কোম্পানি দেবে। এমনকি আপনি ভর্তি হওয়ার আগে তাদেরকে বলে দিবেন যে আমি কোম্পানি সিলেক্ট করবো, ওই ওই কোম্পানিতে আমাকে আইপি করে দিবেন, তাহলে কিন্তু একটু ভালো হয়। আর ভর্তি হওয়ার সময় ওইরকম কোনো ধরনের কাগজপত্র লাগে না, জাস্ট আপনি নিয়ে যাবেন, এমনকি আপনার যে গার্ডিয়ান থাকবে তার আইডি কার্ডের একটা ফটোকপি নিলেই হবে, আর কিছু লাগবে না। ভর্তির সময় হয়তো কেউ বিশ হাজার, কেউ তিরিশ হাজার, কেউ পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স নেয়। সো এটা আপনার পরবর্তী যেই টাকা কন্ট্যাক্ট হবে ওই টাকার সাথে অ্যাড হয়ে যাবে। সো আপনারা চাইবেন একটু কম টাকায় ভর্তি হওয়ার ট্রাই করবেন বিশ হাজার টাকার মধ্যে। কারণ হচ্ছিল গিয়ে আপনার কতদিন সেন্টারে সময় লাগে সেটা আপনি নিজেও জানেন না। তো এক পর্যায়ে দেখা যায় ছয় মাস সাত মাস অপেক্ষা করার পরে তো অনেকেই কিন্তু রাগ হয়ে চলে যায়। আমার সাথে যারা সেন্টার অনেকে ভর্তি ছিল তারা অলরেডি অনেকেই চলে গেছিলো যখন আমি ছিলাম তখন। তো সেই কারণে আপনারা একটু অল্প টাকা দিবেন, পরবর্তীতে যদি টাকাটা কিছু টাকাটা ওরা ব্যাক করে, সম্পূর্ণ অনেক সেন্টারে ব্যাক করে না, বেশিরভাগ সেন্টারে ব্যাক করে না। পরবর্তীতে ওরা বলে যে আপনি ছয় মাস, পাঁচ মাস, তিন মাস পর আসেন, এরকম আপনাকে তারা রাখবে। আর বর্তমানে আপনি একটু জানি না বুঝে শুনে একটু ভর্তি হবেন, এটা কিন্তু একটা সেন্টারে কিন্তু বিগ একটা বিজনেস। কারণ হচ্ছিল যেমন আপনি যদি সেন্টারে থাকেন, টাকা খাওয়া সম্পূর্ণ কিন্তু ওই সেন্টারটা মালিকের মাধ্যমে কিন্তু আপনাকে টাকা সম্পূর্ণ পরিশোধ করতে হবে। প্রতি মাসে খাবারের টাকা দিতে হবে চার হাজার টাকা, বাসা ভাড়া দিতে হবে দুই হাজার টাকা। ওটা হচ্ছে লোক ডাবল বেডের সিস্টেম, একসাথে প্রায় চারশো পাঁচশো পোলাপান থাকে, ওইটা থাকলেও আপনি থাকতে পারবেন না, খুবই কষ্ট হইব, ঠিক আছে। তো পরবর্তীতে আপনি বিরক্ত হয়ে যাবেন, এই কারণে আপনি একটু অল্প টাকা দিবেন। অল্প টাকা দিলেও পরবর্তীতে যদি টাকাটা ব্যাক করে তো আলহামদুলিল্লাহ, যদি ব্যাক যদি না করে কিছু টাকা ব্যাক করবে, করবে না এমন কোনো কথা না, তারা করবে। আর সেন্টারে কিন্তু এটা কিন্তু বড় ধরনের বিগ একটা কিন্তু বিজনেস। তো আপনারা এটা একটু ভাইবা চিন্তা ভর্তি হইবেন। আর অনেক ভাই ব্রাদার আমার কোম্পানিতে আসতে চায়, ভাই আমি আপনার কোম্পানিতে যাব। তো ভাই আমার কোম্পানিটা হচ্ছিল কি এক্সিবিশন, আমি ইভেন্টের জব করি, এটা যে এই অনুষ্ঠানে যেগুলো জব হয় এগুলো আমরা করে থাকি। ছোট কোম্পানি, একদমই ছোট কোম্পানি, মেন কোন ছোট কোম্পানি, এমনকি আমাদের কোম্পানিতে লোক নেয় না, কারণ হচ্ছিল দশজন বারো জন লোক, এক একজন এই কোম্পানি দশ বারো বছর ধরে এখানে এই কোম্পানিতে আছে। আর যারা আসে তারা আর কোম্পানি চেঞ্জ করে না, আর যায়ও না। যদি যায় তাহলে দেখা যাচ্ছে আপনাদেরকে আমি হেল্প করতে পারি। আর যারা সার্টি একমাত্র আমি জাস্ট এতটুকু হেল্প করতে পারবো আপনাদের, যদি আপনাদের যদি সার্টিফিকেট, স্কিল সার্টিফিকেট থাকে তাহলে আমি দেখে ভালো কোনো বাংলাদেশি অথবা এজেন্সি কারোর সাথে কথা বলে ভালো একটা কোম্পানি ম্যানেজ করে দিতে পারবো, এতটুকু আমি হেল্প করতে পারবো, এর বাইরে আর করতে পারবো না। আর যারা বর্তমানে কিন্তু এর আগে কিছু গতকালকে আমি একটা ভিডিও আপলোড করছি, আনস্কিলের একটা ছেলে আসছে দশ লাখ টাকা দিয়া। তো এখানে একটু ভাইবা দেখেন, ওর আঠারো টাকা বেসিক, চারশো তিরিশ টাকার মতো আসে ওর লোকা মান্থলি স্যালারি, আর দুইশো টাকা ধরেন ওর ওভার টাইম, মাসে আশি ঘন্টা ধরেন, আর ওভার টাইম, ওভার টাইমে প্রতি ঘন্টা মনে হচ্ছে লোকা দিবে দুই ডলার করে, ঠিক আছে। প্রতিদিন দুই ডলার, দুই ডলার করে যদি দেয় তাহলে দুই ঘন্টা ওভার হলে চার ডলার, আর ওর বেসিক আঠারো ডলার, টোটাল হচ্ছে লোকা বাইশ ডলার। বাইশ ডলার যদি হয় আর মাসে আসে পাঁচশো বাহাত্তর টাকা আসে হচ্ছে লোকা ওর বেতন। পাঁচশো বাহাত্তর টাকা বর্তমানে যদি হিসাব করি তাহলে বেতন আসে লোকা পাঁচশো বাহাত্তর আসে আটচল্লিশ হাজার এরকম আসে। আটচল্লিশ হাজার টাকা যদি আসে সে খরচ হবে থাকা তো কোম্পানির, আর খাবারের খরচ হবে দশ হাজার টাকা। দশ হাজার টাকা যদি চলে যায় তখন থাকবে কিন্তু সাতত্রিশ হাজার টাকা। আর পকেট খরচ ধরেন ওর সাত হাজার টাকা, এটা সম্ভব না, তারপর কষ্ট করে ধরেন যে আপনার সাত হাজার টাকা পকেট খরচ, তাহলে তিরিশ হাজার টাকা পাঠাইতে পারতেছেন। যদি দশ লাখ টাকা দিয়ে আনস্কিলে আসেন, দেখেন তিরিশ হাজার টাকা করে মাসে যদি পাঠান কত মাস লাগে, কত বছর লাগে, মিনিমাম তো চার বছর লাগবেই। এটা কাউন্ট করে একটু আপনারা একটু দেখতে পারেন, এটা কিন্তু মিনিমাম তিন চার বছর লাগে। তার পরবর্তীতে কিন্তু ওয়ার্ক পারমিটের মেয়াদ কোনোটা থাকে এক বছর, কোনোটা থাকে তিন বছর। আবার কোনো প্রবলেম হলে আপনাকে দেশে যদি ব্যাক করতে হয়, যদি পাঠায় দেয় তাহলে কিন্তু মহাবিপদে পড়ে যাবেন। পরবর্তীতে কিন্তু আপনি আর চাইলেও ব্যাক করতে পারবেন না, কারণ আপনার স্কিল নাই। সো এই কথাগুলো আমি সব প্রতি কটা ভিডিওতে আমি বললে থাকি সব সময়।
আপনারা ভাই Singapore আসবেন ভালো কথা, Singapore আসতে এত টাকা লাগে না। আপনারা কিসের জন্য আনস্কিল আসবেন? বাংলাদেশে থাকেন ভালো আছে, আনস্কিলে আসবেন কান্নাকাটি করবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট। যদি কোম্পানি খারাপ পড়ে যায় কোনো দিকে মুভ করতে পারবেন না। স্কিল করে আসলে দশ লাখ টাকা আসলে কোনো সমস্যা নাই, আপনার কোম্পানি ভালো লাগলেন আপনি গেলেন গা দেশে, পরবর্তীতে আবার আসলেন। আর হচ্ছে লোক বর্তমানে কিন্তু অনেক আইপি কিন্তু রিজেক্ট আসে, এটা সেন্টারের সিন্ডিকেট, এদের এরা এই কাজগুলো করে থাকে। আমার একটা বন্ধু আমার সাথে পরীক্ষা দিচ্ছে, এখন পর্যন্ত আসতে পারে নাই। ঠিক আছে, আপনারা একটু কেয়ারফুলি একটু দেখবেন, তার পরবর্তীতে আপনারা ট্রাই করবেন ভর্তি হওয়ার জন্য। আর আনস্কিলে ভুল করেও মাথায় আইসেন না, দশ লাখ টাকা ভাই ভুল করেও আইসেন না, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, এত টাকা আইসেন না। যদি এস পাস আসতে পারেন তাহলে আসতে আসতে পারেন, আর যদি কপাল যদি খারাপ হয় তাহলে কিন্তু একদম শেষ। আর আমার লাস্ট একটা রিকোয়েস্ট, আপনার আনস্কিলে কেউ আসবেন না। তো অধিকাংশ ভাই ব্রাদারের একটা কমেন্ট থাকে, কমেন্ট করে থাকেন আমাকে যে ভাই আর কতদিন সময় লাগবে, কতদিন পর সেন্টারে ভর্তি হতে পারবো এবং কি ভর্তি হলে ভালো হয়। তো আপনারা দেখেন বাংলাদেশে কিন্তু যতগুলো সিন্ডিকেট ছিল, বাংলাদেশে যে শেখ হাসিনা গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পর সব কিছুর কিন্তু দাম কিন্তু অলমোস্ট কিন্তু কমে গেছে। করা যায় এই সেন্টারের সিন্ডিকেটটাও ভাঙতে হবে এবং কি এটা আপনাদেরকে করতে হবে। আবার আমার Singapore যারা ভাই ব্রাদার আছে তাদের কিন্তু এটা সাহায্য প্রয়োজন। মেইনলি আপনারা যারা সেন্টারে ভর্তি আছেন, যারা আপনারা ভাই কেউ যদি একজন যদি সেন্টারে ভর্তি হয়ে থাকেন অথবা আমার ভিডিওটা দেখে থাকেন, প্লিজ আপনারা একটা প্রোগ্রাম একটা মিছিল করেন, প্রত্যেক কটা সেন্টারের পোলাপান এক হন, এক হয়ে বলেন যে আমরা এত টাকাটা Singapore যাইতে পারতাছি না, আমরা এত টাকাটা যাব না। যেখানে দুই হাজার বাইশ সালে লাগতো ছয় লাখ টাকা, সেখানে এসে হয়েছে চোদ্দ লাখ টাকা। এত টাকাটা কিভাবে পসিবল ভাই বলেন? এই টাকাটা তো ইউরোপে যাওয়া যায়। এই ধরনের আপনি একটা মিছিল করেন ভালো। আর যারা বর্তমানে সেন্টার ভর্তি হওয়ার জন্য আমাকে সবাই বলছেন কোন সেন্টারগুলো ভালো হয়, প্রোগ্রেসিভ আর ডেলকো, এগুলো দুইটা আপনি ভর্তি হতে পারেন। এগুলো এটা একটু ডিটেলসটা আপনি একটু বের করে নেবেন। আর সাব সেন্টার ভর্তি হলে একটু সময় কম লাগে, তো বিশেষ করে আমার পরিচিত সাব সেন্টার আছে, তারা এখন অনেক টাকার রেট, আমি বলতে এই জন্য কারোর আমি হেল্প ওই ধরনের আমি বলে দিই না যে ভর্তি হন, আমি এই কারণে বলি না। আরও কিছুদিন অপেক্ষা করেন, তার পরবর্তীতে ভর্তি হওয়ার ট্রাই করেন, আশা করি সব থেকে ভালো হবে। আর যারা ভাইয়ের আছেন, স্টুডেন্ট ভাইয়েরা আছেন যে সেন্টারে ভর্তি আছেন, প্লিজ ভাই আপনারা দয়া করে এটা একটা পদক্ষেপ নেন, এটা আপনার একটা মিছিল অথবা এরকম একটা সমাবেশে প্রোগ্রাম একটা আয়োজন করেন, যত স্টুডেন্টরা আছে সবাই মিল্লা এটার বিরুদ্ধে আপনারা আন্দোলন করেন, তাহলে এটার রেট অনেক কমে যাবে। শুধু না আপনার জন্য না, পুরো বাংলাদেশের জন্য ভালো হবে, যাদের Singapore আসার স্বপ্ন আছে সবার জন্য ভালো হবে। তো যাই হোক ভাই, আপনাদের যদি আরও কোনো যদি কমেন্ট যদি জানা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। সো আমার ভিডিও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং কি যেহেতু আমি স্কিপ কোনো লেখা আমি ভিডিও বানাই না, এই কারণে হইতে পারে। ভালো থাকবেন, খোদা হাফেজ।